জায়গা জোর করে দখল করে হিন্দুকে তুলে দিচ্ছে রাজ্য সরকার। খবর পেয়েছেন না পাননি? তাহলে এই সরকারটা মসজিদের পক্ষে না বিরুদ্ধে? তুই তো রাজনীতি করছিস, রাজনীতি করবি, শিক্ষার কথা ভাববি, চাকরির কথা ভাববি, আর যদি নাও ভাবি, জনগণ যদি মূর্খ হয়ে তোকে সাথ দেয়, ও জনগণ আর তোর ব্যাপার, জনগণ আর তোর ব্যাপার। আমি ধর্মগুরু এসে তোর বিষয়ে কথা বলতে যাব না, কিন্তু তুই যখন আমার মসজিদে হাত দিবি, মাদ্রাসায় হাত দিবি, আমি মসজিদের লোক, তোর রাজনীতিতে হাত দেবো না দেবো না। আমার শুরু কবে থেকে হয়েছে জানেন তো? চুচুড়ার মসজিদে তালা মেরে দিয়েছিল এই রাজ্য সরকার, জানেন না? ভুলে গেছেন? সেই দিন থেকে আমার রাজনীতিতে হাত দেওয়া শুরু হয়েছে। মনে পড়ছে? ওরে সর্বনাশ, তোর হাতে ক্ষমতা আছে বলে তুই চুচুড়ার মসজিদে তালা মেরে দিলি, মাদ্রাসায় তালা মেরে দিলি। আমি সেখানে গিয়ে আন্দোলন করেছি। আল্লাহ পাক আমাদের দ্বারা মসজিদের তালা খুলিয়েছেন, সেখানে নামাজ পড়েছি, পরে ঘরে এসেছি। আমি ভাবলাম যে না, যে পাওয়ারে ওরা আমাদের মসজিদের তালা মারে, ওই পাওয়ারে আমাদেরকে ভাগিদারি নিতে হবে, তাহলে তালা খুলতেও পারবে। কথা কিছু মাথায় ঢুকেছে? তাহলে তুমি রাজনীতির নামে যদি ধর্ম মিটাতে চাও, তাহলে আমার ধর্মের স্বার্থে আমার দুটো ভাই ডিফেন্সের জন্য তৈরি হতে হবে, ঠিক না ঠিক গো? তবে আমার ধর্ম শিখিয়েছে, গরিব যে হবে, অসহায় যে হবে, সে যে কোনো ধর্মের হোক তার সাথ দিতে হয়। তাই আমাকে যারা ভালোবাসো, যদি রাজনীতি করো, তাদের উদ্দেশ্যে বলবো, যদি কোনো অন্য ধর্মের মানুষের উপরও জুলুম করো, কিয়ামতের দিন তুমি জাহান্নামে যাবে। আমার রসুলের কথা এটা, শুনছো তো নাকি? হ্যাঁ।